অনেকেই স্বামীর বিরুদ্ধে মামলা করেন সংসার টেকানোর জন্য বা স্বামীর সাথে সংসার করার জন্য। একটা বিষয় হচ্ছে, দেখেন, সংসার কখনো জোর করে হয় না। আর এই পৃথিবীতে এখন পর্যন্ত আমার জানা মতে এ ধরনের কোনো আইনের সৃষ্টি হয়নি যেখানে জোর করে সংসার করার কোনো বিধান রয়েছে। একটা সংসার কিন্তু এমনি এমনি ভাঙে না। সেখানে হয়তো স্ত্রীর ভুল ত্রুটি থাকতে পারে, স্বামীর ভুল ত্রুটি থাকতে পারে। অবশ্যই কোনো না কোনো সমস্যার কারণেই কিন্তু সংসার ভাঙার মতো উপক্রম সৃষ্টি হয়। তারপরেও বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু নারীরা সর্বোচ্চ চেষ্টা করে হয়তো সংসারটাকে রক্ষা করার জন্য। তো সেই জায়গা থেকে দেখা যায় অনেক সময় তারা বিভিন্ন ধরনের মামলা দিয়ে থাকেন। সেক্ষেত্রে নারী নির্যাতন, যৌতুক, পারিবারিক সহিংসতা অথবা দেখা যাচ্ছে দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধার অথবা লিগ্যাল নোটিশ তাদের মতো করে সর্বোচ্চ চেষ্টা করেন। অনেক সময় ফৌজদারি মামলা হলে সেক্ষেত্রে দেখা যায় স্বামীরা হয়তো বা সাময়িক সেই জিনিসটা মেনে নিয়ে সংসার করার একটা প্রচেষ্টা তারা করে থাকে। যখনই মামলাটা নিষ্পত্তি হয়ে যায় তখনই আবার সেই আগের রূপে ফিরে যায় এবং ডিভোর্স হয়ে যায়। তো সেই জায়গা থেকে আমি বলবো যে জোর করে কখনো সংসার হয় না। আর সংসার আপনি মানে একটা মানুষকে মানুষের উপরে প্রেশার ক্রিয়েট করে এটা আসলে সম্ভব না। এটা হয়তো সাময়িক ক্ষণিকের জন্য, কিন্তু চিরস্থায়ী বা স্থায়ীভাবে এটা রূপদান করা সম্ভব নয়। ভিডিওটি সবাই শেয়ার করবেন।